বাংলা ভাব সম্প্রসারণ, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী। তো ভাব সম্প্রসারণের শুরুতে মূল ভাব, মূল ভাবে বলা হচ্ছে যে বংশ গৌরবে গৌরবান্বিত হওয়ার কিছু নেই, জন্মের উপর মানুষের কোনো হাত নেই, এটা বিধাতার এক অপূর্ব লীলা। পুণ্য এবং কর্মময় জীবন যার, তিনি যে বংশেই জন্মগ্রহণ করেন না কেন তিনি উৎকৃষ্ট মানুষ। অপরদিকে গ্লানিতে ভরে আছে যার জীবন, সে নিকৃষ্ট মানুষ। অর্থাৎ মূল কথায় বলা হচ্ছে বংশ গৌরব কিছু নয়, আসলে মানুষের কর্মফলটাই, কর্মটাই মানুষকে মহান করে গড়ে তোলে। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে মানুষের কর্মই তার সত্যিকারের পরিচয়। জ্ঞানের দ্বারা মানুষের মূল্যায়ন করা অনুচিত। প্রচলিত সমাজ ব্যবস্থায় অনেকেই বংশমর্যাদাকে বড় করে দেখেন, কিন্তু এটা ঠিক নয়। অর্থাৎ এটা জ্ঞানের দ্বারা না, এটা হচ্ছে বংশের দ্বারা, মানে বংশের দ্বারা মানুষের মূল্যায়ন করা অনুচিত। কারণ প্রচলিত সমাজ ব্যবস্থায় সবাই বংশমর্যাদাকে বড় করে দেখেন, কিন্তু এটা ঠিক নয়, কারণ বংশমর্যাদা মানুষকে সম্মানের আসনে অধিষ্ঠিত করতে পারে না। প্রাচীন সামন্তবাদী সমাজ ব্যবস্থায় আশরাফ এবং আতরাফ এই দুই শ্রেণীর মানুষের অস্তিত্ব ছিল এবং তাদের মধ্যে সামাজিক বৈষম্য ছিল অত্যন্ত প্রকট। কিন্তু বর্তমান সভ্যতায় মানুষের এ ধারণার পরিবর্তন হয়েছে, ফলে মানুষের বৈষম্যের অবসান ঘটছে। এখন সমাজে মানুষের বংশ পরিচয় তেমন কোনো প্রভাব বিস্তার করে না। একজন মানুষ নিচু বংশে জন্মগ্রহণ করতেই পারে, তাই বলে কি তার কর্ম নিচু হতে হবে? বংশ পরিচয় নয়, কর্মফল দিয়ে, চরিত্রের মহিমা দিয়ে সে সমাজের উচ্চ আসনে অধিষ্ঠিত হওয়ার যোগ্য। নিচু বংশে জন্ম নিয়েও কর্মের মন্ত্রে উজ্জীবিত হয়ে যারা জীবনে প্রতিষ্ঠা লাভ করেছেন, এদের সংখ্যা কম নয়, বরং অধিকতর। বিশ্ববিখ্যাত সাহিত্যিক শেক্সপিয়ার নিচু ঘরের সন্তান ছিলেন। তিনি অতি সাধারণ জীবনযাপন করতেন। কিটসকে ওষুধ বেচে জীবিকা নির্বাহ করতে হতো। জ্যোতির্বিদ পিথাগোরাসের বাবা কামারের কাজ করতেন। আমেরিকা যুক্তরাষ্ট্রের বিখ্যাত প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন একেবারে সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি একজন শ্রমিক ছিলেন। ইন্দোনেশিয়ার প্রথম প্রেসিডেন্ট সুকর্ণ, তুরস্কের জাতির পিতা কামাল পাশা, ভারতের মহাত্মা গান্ধী, বাংলা ভাষার বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম, এরা সবাই সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। আপন কর্ম দ্বারাই তারা অর্জন করেছেন দুনিয়া জোড়া খ্যাতি। এবার শেষ কথায় বলা হচ্ছে, কর্মই মানুষকে মহৎ করে, বংশ পরিচয় নয়। এই পৃথিবীতে যারা মহান, যারা স্মরণীয় এবং বরণীয় ব্যক্তি, তারা বংশমর্যাদার বড়াই করে বড় হননি, হয়েছিলেন সৎকর্মের দ্বারা। অর্থাৎ মূল কথা এটাই যে মানুষ তার বংশ নিয়ে, উঁচু বংশে জন্ম, কিন্তু সেই বংশ নিয়ে গৌরব করে সে মানুষের কাছে সাময়িক মর্যাদা পেতে পারে, কিন্তু আসলে মর্যাদার আসনে অধিষ্ঠিত হলে তার নিজের কর্ম থাকতে হবে, নিজের যোগ্যতা থাকতে হবে, নিজের দক্ষতা থাকতে হবে। কারণ বংশ দিয়ে মানুষ গুনবে একদিন কি দুদিন, তিন দিন, কিন্তু মানুষকে মনে রাখবে, সম্মান করবে মানুষকে আদরণীয় করে তুলবে, সমাদৃত করে তুলবে তার মহৎ কর্ম, তার সৎকর্ম, তার উপকারী কর্ম, যেটা দ্বারা সে অন্যের কল্যাণ করে, মঙ্গল করে, অন্যের সাথে আচরণে, অন্যের ব্যবহারে, অন্যের মঙ্গল কামনায় সে হতে পারে মহৎ ব্যক্তি, শ্রেষ্ঠ ব্যক্তি। কিন্তু উঁচু বংশে জন্ম, নামকরা বংশে জন্ম, কিন্তু তার কাজকর্ম খারাপ, সে কুকর্ম করে বেড়ায়, সে সম্মানিত ব্যক্তি নয়, তার ভিতরে সততার অভাব, হিংসা বিদ্বেষ, কুটিলতা এসব রয়েছে, তাহলে বড় বংশে জন্মগ্রহণ করেও মানুষের কাছে সে সমাদৃত হতে পারবে না। আর নিচু বংশে জন্মগ্রহণ করেও আপন গুণে, স্বীয় গুণে অনেকেই নাম করা হয়েছেন, যেমন আব্রাহাম লিঙ্কন, কাজী নজরুল ইসলাম, এরা সবাই কিন্তু অনেক দরিদ্র পরিবারে, সাধারণ পরিবারে জন্ম, কিন্তু কর্মের দ্বারা তারা পৃথিবীর বুকে অসাধারণ হয়েছেন, অসামান্য হয়েছেন। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, ডক্টর নিরঞ্জন অধিকারী।